আমার তেমন কিছু বলার নেই, যেখানে হাসিবুল হক চিশতীর মতো মানুষ থাকে সেখানে আসলে কিছু বলার থাকে না। তবুও জানতে পারছি তার দু একটা কথা আপনাদের সামনে ফোন করবো। মূলত পথ দুইটা, একটা হচ্ছে জান্নাতের পথ, একটা হচ্ছে জাহান্নামের পথ। এখন দেখতে হবে যে জান্নাতের পথের পথিক কারা, জান্নাতের পথের নেতা কারা, কে, আর জাহান্নামের পথের নেতা। এবং সেই নেতা কিভাবে, যে ছিল আল্লাহর অত্যন্ত পথ একেবারে সহজ। ইবলিস যখন আদমের নিমিত্তে সেজদা দিল না, আল্লাহ তখন বলে দিল যে এটাই, this is the right way to reach me, এটাই আমার নিকট পৌঁছানোর সহজ সরল পথ। ইবলিস যখন এই সরল পথের সন্ধান পেল, জানতে পেল, তখন সে বলল আমি ওই সরল পথের বাঁকে সেজদা দিবে না। একজন যিনি জাহিরু, আল্লাহ সূরা ফাতহ তিন নম্বর আয়াতে বলছে যে আমি গোপন বা সেই গায়েব জগতেই চলে যান, তিনি সেই বাতিল জগতেই চলে যান। সো আমাদেরকে সৃষ্টিকে বাদ দিয়ে ওই বাতিল রূপের প্রভুর উপাসনা করলে কখনোই আমরা সিরাতুল মুস্তাকিমের সন্ধান পাবো না, যতক্ষণ না আমরা এই জাহির রূপের সন্ধান পাবো। তাই একজন সম্যক গুরু তাকে জাহির প্রভু হিসেবে আদম কাবায় সেজদা দিয়ে ইবলিশের খাতা থেকে নাম কেটে পবিত্র হয়ে আমাদেরকে সত্য, আমাদেরকে ওই আদারওয়াইজ আমাদের মুক্তির কোনো পথ নেই। এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত পরিসরে করে এখানে শেষ করছি।
ধন্যবাদ। আমাদের বর্তমান অ্যাডভোকেট ইমরান হোসেন অত্যন্ত সুন্দর কথা বলছে। যে কথাগুলো ইতিপূর্বে আগে আমার কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনা করে ভিতরে বিস্তারিত বলেছি। যারা এখনো সে বইটার সন্ধান পান নাই, দুই হাজার চোদ্দ সালে প্রকাশিত, আর আমি ওয়েবসাইটে দিয়ে রাখছি W W W dot M D Hasibul Haque dot com ওয়েবসাইটে বইগুলো পাবেন। আর বিস্তারিত তথ্য জানার জন্য হাসিবুল হক চিশতি নামে পেজ আছে, সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই সংক্ষিপ্ত পরিসরে যে আমাদের মাসিক ভক্তি বিনিময়ের এই পর্যায়ে আমি শুধু একটা বিষয় উপস্থাপন করতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করার সময় তার স্রোতে ইন্নাল্লাহ খালাকা আদামা আলা সুরাতি, এটা হাদিসের অসংখ্য হাদিসে আসছে। তো আমি সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াতে বলা হয়েছে মানব সৃষ্টি সম্পর্কে এখানে আয়াত আসছে যে তোমাকে, তোমাকে মানে এখানে মানুষকে বলা হচ্ছে, হা সাওয়াকা হা আদালাকা হিয়া ইউসুরা, সাওয়া শব্দ হচ্ছে সমান সমান। এবং সূরা বাকারার ছয় নম্বর আয়াতে বলছে আহ তুমি আহ তাকে সতর্ক করো আর না করো, ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, যারা কাফের হয়ে গেছে তাদেরকে তুমি যতই সতর্ক করো দুই সমান, তারাই মানেন না। এখানে সাওয়া শব্দের অর্থ সমান সমান। সূরা ইনফিতারের ছয় নম্বর আয়াতে সাওয়াকা, সাওয়াকা তাহলে সাওয়া মানে সমান সমান। তো মানুষকে যদি সমান সমান করে তৈরি করা লাগে তাহলে ওইদিকে আরেকটা মানব আকৃতির দেহ ওইদিক থাকা লাগে। তো হাবিল কাবিলের আহ দেহ তৈরি হইলো আদমের সমান দেহের সমান সমান দেহ। আমি আমার দেহ তৈরি হলো আমার বাবা বাবার দেহের সমান সমান ছিল, তা আদমের তার বাবা ছিল না। তাহলে আদমের দেহের তৈরির সময় বা সাওয়াকা শব্দ আসা এটা প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিনের আকৃতি যেমন তেমন আকৃতিতে মানুষ তৈরি, সেই আকৃতি সামঞ্জস্য করে সেই আকৃতি সমান সমান করে মানুষ তৈরি।
মেট্রো রেলের ওই যে বাতিল মেট্রো রেলের পার্কের মধ্যে।
তাহলে মানুষ তৈরি আদিতে আল্লাহ পাক যদি মানুষকে যদি চিনতে হয় তাহলে পরে এই জায়গায় আমি আরেকটি কথা বলে যাই যে মানব আল্লাহ নিজ রূপে যদি মানুষ তৈরি করে থাকে তাহলে এখন মানুষ তৈরি করার আগে আল্লাহ কেমন ছিল এটা যদি আপনাকে চিনতে হয়, বুঝতে হয়, জানতে হয়, তাহলে তো মানুষটাকে দেখে নেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রথম এটা ঢুকতেই প্রথম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই পার্কের ভিতর দাঁড়ায় গেছে, আমরা অনেকদিন দাঁড়ায় আছে।
জয় গুরু। জয় গুরু।
কি বলছেন না কথাটা ডক্টর সাহেব, যে আপনি মানুষ তৈরির আগে আল্লাহ কেমন ছিল এটা তো এই সত্য দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ নিজ রূপে মানুষ তৈরি, মানুষটা যেমন তাই আল্লাহ মানুষ তৈরির আগে তেমন ছিল।
জয়। জি। জি জি, সেটা দেখতে হবে। জয় গুরু। জয় গুরু।
তাই না কথা? তাহলে সেই আল্লাহতে বিশ্বাস করতে আপনাদের আপত্তি কোথায়? মানুষ যখন থাকবে না তখন আল্লাহ থাকবে, তাহলে মানুষ যখন ছিল না তখন আল্লাহ থাকবে, তাহলে মানুষ যখন ছিল না তখন সে আল্লাহ ছিল মানব রূপে, তাই দেখার জন্য গুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই জায়গায় একটি ফেতনা বেঁধে
উল্টা বাসা, উল্টা বাসা, বাংলা একাডেমি বাসা ভিতরে।
মানুষের ভিতরে যদি এই শয়তানের সংযোগ না ঘটত তাহলে কিন্তু মানব মাধ্যম দিয়েই কিন্তু আল্লাহ পাকের সমস্ত প্রকাশ বিকাশ ঘটে যেত।
ওই যে পাশের যে গির্জা আছে, পাশের দিকে গির্জা, সেই মক্কা।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কৌশলে যেভাবে হোক মানুষের সাথে এই তার প্রবৃত্তি সংযোগ করে দিল। সূরা রুমের তিরিশ নম্বর আয়াতে দিল, হ্যাঁ, আল্লাহ মানুষকে একটা প্রবৃত্তি দিয়ে তৈরি করে, সে প্রবৃত্তি হচ্ছে আল্লাহর প্রবৃত্তি। আল্লাহর প্রবৃত্তির মাঝখানে আবার শয়তানের ফিতরাত জুড়ি দিয়ে এই শয়তান এবং মানুষকে একসাথে দুনিয়াতে ফেলে দিল। সূরা তাহার একশো তেইশ নম্বর আয়াত। সেই মানুষ শয়তান সংশ্লিষ্ট মানুষ, আজকে আমরা সাধারণ মানুষ, আর এই গুরুর কাছে যখন আমরা ওই আদমকে ভাই সেজদা দিচ্ছি তখন শয়তান আমাদের দেহের মধ্যে থেকে পরিষ্কার হয়ে গেল। আমরা তখন পূর্ণ মানুষ, পবিত্র মানুষ হলাম। পবিত্র মানুষের সঙ্গ ধারণ করলে পবিত্র হওয়া যাবে। এই জন্য আমরা যারা এই সাধন জগতে আছি, আমাদেরকে প্রথমে গুরুর সঙ্গ ধারণ করে পরিশুদ্ধ জ্ঞান অর্জন করতে হবে। মস্তিষ্কের ভিতরে অসংখ্য জ্ঞান জমা হয়েছে, এই অসংখ্য জ্ঞান হচ্ছে বিভিন্ন বাতিল জ্ঞান মস্তিষ্কে জমা হয়েছে। এগুলা যতই আপনি রিসার্চ করেন, বাতিল থাকার কারণে আপনার মস্তিষ্ক বাতিল তথ্য ডেলিভারি দিবে। যদি সত্য তথ্য পেতে হয় তাহলে প্রথমে আপনার মস্তিষ্ককে খালি করেন, মস্তিষ্ক ভ্যাকান্ট করেন। ভ্যাকান্ট করার পরে আপনি সেইখানে পবিত্রতা অর্জন করার পরে শয়তান চলে যাওয়ার পরে মনের ভিতর থেকে যে ভাবের উদয় হবে সেই ভাবটাই আল্লাহর ভাব, সেই ভাবটা গুরু ভাব, সেই ভাবটা হচ্ছে সত্য ভাব। এই সত্যভাবে আসার জন্য আপনাকে একজন সত্য গুরুর সঙ্গ ধারণ করে সেখানে আদম কবাই সেজদার মাধ্যমে নিজের আত্মশুদ্ধি লাভ করে সেই পবিত্রতা অর্জন করার পরে নিজের ভিতরে যে উপলব্ধি আসবে সেই উপলব্ধির সত্তা দিয়ে, উপলব্ধির দৃষ্টি দিয়ে প্রকৃত সত্য রবের সন্ধান পাওয়া যাবে। এজন্য আমি বলতেছি যে মানবরূপী প্রভু নয়, বরং প্রভুই হচ্ছে মানব রূপে। মানবরূপী প্রভু নয়, বরং প্রভু আছে মানব রূপে। আপনাকে যদি প্রভু দেখতে হয় তাহলে গুরু রূপের আয়নার মাধ্যমে সেই প্রভুর সন্ধান করেন। আমি আমার বাস্তবতার থেকে দেখি, আমি যখন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতীর কত মুবারকের সেজদায় চলে গেলাম, স্বপ্নে দেখছি যে আমার গুরু আমার সামনে এসেছে, আমি সেই সেজদা দিচ্ছি। গুরুর কাছে যে জিজ্ঞাসা করলাম, গুরু যে আজকে আপনাকে আমি স্বপ্নে দেখলাম সেজদা দিলাম, কথাটা কি ভুল হইলো নাকি? কাকে দিলাম? আপনি কি ছিলেন নাকি? বলছে না বাবা, আমি তো যাইনি, আমি তো যশোরে ছিলাম। তো তাহলে আমার আপনার স্রোতে কি শয়তান আসবে নাকি? বলছে না, শয়তান আমার চেহারা স্রোত ধরবে না। কারণটা কি? What is the cause of this fact? বলছে আমি যখন আজ আমার গুরু হযরত খাজা আলী জান চিশতীকে সেজদা দিলাম, তখন আমার ভিতর থেকে শয়তান বেরিয়ে চলে গেছে, ওই সুরত আর ধরবেই না শয়তান। তাহলে আমার সুরতে আমিও আসিনি, শয়তান আসেনি, তুমি যাকে দেখেছো স্বয়ং আল্লাহকেই দেখেছি। তাহলে গুরু আল্লাহ দর্শন করা যায়।
জয় জয় গুরু, জয় গুরু,
আমি বাস্তব যখন মানব সংশ্লিষ্ট আমার আল্লাহকে সেজদা দিলাম, কিন্তু স্বপ্নে যখন আমি গুরু রূপে আল্লাহ পেলাম, ওইটা কিন্তু মানব সংশ্লিষ্ট আল্লাহ নয়, স্বয়ং আল্লাহ।
জয় গুরু, জয় গুরু,
স্বয়ং আল্লাহকে দেখার আশা প্রত্যাশা ব্যক্ত করে আদম কুমার সেজদাকারী একজন সম্মুখ রসুলের সঙ্গ ধারণ করার আহ্বান করে আমার কথা শেষ করে জয় গুরু।
জয় গুরু।
আচ্ছা, আচ্ছা, তাহলে আজকে
তবে আপনারা
এক নম্বর আমাদের তিনি কি সুর দিয়েছেন, আজ থেকে গাইতে চেষ্টা করবো। ভুল ভ্রান্তি ক্ষমা করবেন। শরীর গা অধীর মনে ঢুকে পড়ে তার শরীর গাছে বাসখানি অধীর মনে ঢুকে পড়ে কালো রে, অধীর মনে ঢুকে পড়ে কালো রে, অধীর মনে ঢুকে পড়ে কালো রে।
ওয়ানটা আবির গাই।
ধীর করে মোহন সুখ দে না, কেমনে পাবে গুরুকে সুদাও রে। ধীর করে মোহন সুখ দে না, কেমনে পাবে গুরুকে সুদাও রে। অধীর মনে ঢুকে পড়ে কালো রে, অধীর মনে ঢুকে পড়ে কালো রে। সকল সাধনা করার পর সুখ দুঃখেতে নিশিত মররে, সকল সাধনা করার পর সুখে দুঃখে নিশিত মররে, বুকে পড়ে কালো রে। ছন্দ বাঁধন কপট কার্য ফেলে সাধনা করো শূন্যে পক্ষ মেলে রে। ছন্দ বাঁধন কপট কার্য ফেলে সাধনা করো শূন্যে পক্ষ মেলে রে। অধীর মনে ঢুকে পড়ে কালো রে, অধীর মনে ঢুকে পড়ে কালো রে।
হ্যাঁ ভাই এই যে পার্কের গেটের ভিতরে,
লুকা বলেন কৃষ্ণ করেছি দানে,
পার্কের গেটের ভিতরে, পার্কের গেটে।
না না, উড়া বাসে, উড়া বাসে দেখেন রাস্তার এই পার, রাস্তার এই পার, রাস্তার এই পার গান গাইতেছে।
শ্বাস প্রশ্বাস দুয়ে একা চলে রে। লুইপা বলে কৃষ্ণ করেছি দানে, সাধনা করো শূন্যে পক্ষ মেলে রে।
না, এখানে এটা উড়া বাসে।
অধীর মনে ঢুকে পড়ে কা হালো রে, অধীর মনে ঢুকে পড়ে কা আলো রে। চঞ্চল সিয়ে কই ঝোকা আলো রে, চঞ্চল সিয়ে কই ঝোকা আলো রে। জয় গুরু।
জয় গুরু। সকল সাধুগুরুর চরণে নৌকা আমার এই নিজ দেহে এতটাই করুণায় ভরা, অন্য কারো দিকে কি তাকানোর সময় আছে? তাই তো সাধক বলেছে, নিজ দেহেই তো করুণা অপার, সেখানেই দৃষ্টি দাও। নিজ দেহে দেখি করুণা অপার, শূন্য দেখি নারী, কেমনে আঁখি মারিতে। স্মরণে নৌকায় আমার কেমনে আঁখি মারি, স্মরণে নৌকায় আমার কেমনে আঁখি মারি। নিজ দেহে দেখি করুণায় অপার, নিজ দেহে দেখি করুণায় অপার, শূন্য দেখি নারী, কেমনে আঁখি মারি। স্মরণে নৌকায় আমার কেমন আঁখি মারি।
সরণি নৌকায় আমার কেমনে আছে মারি, সরণি নৌকায় আমার কেমনে আছে মারি।
করিলাম জয় স্বপ্ন আর মায়া এই ভবেতে আসি, করিলাম জয় স্বপ্ন আর মায়া এই ভবেতে আসি। মাঝ নদীতে ভেসে দেখিলাম,
মাঝ নদীতে ভেসে দেখিলাম,
মাঝ নদীতে ভেসে দেখিলাম তরঙ্গ রাশি রাশি, কেমন
কেমনে আছে মারি।
স্মরণে
নৌকায় আমার কেমনে আছে মারি, সরণি নৌকায় আমার কেমনে আছে মারি।
তথা গোপাল হয়ে আছে দাঁড়, ভয় কি রে তোরা, তথা গোপাল হয়ে আছে দাঁড়, ভয় কি রে তোরা, হে যাও না তুমি কানহু যোগী,
দে যাও না তুমি কানহু যোগী,
হে যাও নাও তুমি কানহু যোগী, মায়া নদী করো পার, কেমনে
আজকে মারি।
স্মরণে নৌকায় আমার কেমনে আছে মারি, স্মরণে নৌকায় আমার কেমনে মারি।
আছে
নিজ দেহে দেখি করুণায় অপার,
নিজ দেহে দেখি করুণায় অপার, দেখি
শূন্য নারী, কেমনে
আজকে মারি।
স্মরণে নৌকায় আমার কেমনে আছে মারি, স্মরণে নৌকায় আমার কেমনে আছে মারি, স্মরণে নৌকায় আমার কেমনে
জয় গুরু, জয় গুরু।